লাইক ডান। ভালো আছি, তুমি? খাচ্ছি রাত্রের খাবার। তরকা রুটি, সঙ্গে কাঁচা পেঁয়াজ। হ্যালো মৌসুমি বৌদি, আমি কি এখন আসতে পারি? হ্যাঁ, চলে এসো। আপনার তলা ফেসবুকে থাকছি না। হ্যালো, রুটি খাচ্ছি, খাবে? ভালো আছি, তোমরা?
হুম, ফেসবুকে ইনকাম কমে দিয়েছে তো, ওই জন্য আর ইচ্ছে করছে না কাজ করতে। কেমন আছেন বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাবে রুটি? সাউন্ড আসলে এখানে, ওই জন্য দেখতে পাইনি গো। হ্যাঁ, কেমন আছেন বৌদি? ভালো আছি। বৌদি চিনতে পারলে না তো? আমি খাবো গো রুটি, চলে এসো। কি গো কাজল নয় না হরিণী? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো বৌদি, দেখা যায় অনেক সুন্দর, তাই? বৌদি কেমন আছো? ভালো আছি। হ্যালো বৌদি, চিনতে পারলে? একটু পরিচয় দাও। ফেসবুকে তোমার ভিডিও দারুণ ছিল গো, তাই? কিন্তু কি বলতো, এখন ফেসবুকে ইনকাম কমে দিয়েছে, ভালো লাগছে না কাজ করতে। 1 মিলিয়ন ভিউজে $5 $6 করে দিচ্ছে। এবার প্রতিটা ভিডিও থেকে 1 মিলিয়ন ভিউজ আনা সম্ভব বলো? বৌদির বাসা কোথায়? ইন্ডিয়া, মুর্শিদাবাদ। তরকা দিয়ে কালকে গল্প করলো। ও সবার খাওয়া দাওয়া গেছে? ইন্ডিয়া মুর্শিদাবাদ শোনা যাচ্ছে তো? মিউট করা নেই তো? নমস্কার কাকিমা, বলো। পা তো দেখতে পাচ্ছ, আবার কি নতুন করে দেখাবো উঠিয়ে? হ্যালো ডিয়ার সুইট ফ্রেন্ড, কেমন আছো তুমি? ফ্রেন্ড, আমি বাংলাদেশ থেকে দেখছি গো। আমি ভালো আছি। কি খাচ্ছ? কি খাচ্ছ গো মিষ্টি বৌদি? Like done. রুটি খাচ্ছি। তোমাকে দেখতে অনেক সুন্দর, তা আসলেই তোমাকে অনেক সুন্দর লাগছে রে।
এই মৌ বলো, মানুষ বুঝি খেতে বসে এরকম ভাবে? আমি ভেবে বসি খেয়ে উঠে জন্মাষ্টমী ব্লাউজটা পরো এসো। হ্যালো, আমি নতুন, তাই কি ফর্সা পা, ফর্সা বা মেকআপ করা। আমি একটা খেলাম রুটি। কালকে তুমি বললে রাত্রিরে দেখবো, দেখাবো। হ্যাঁ, এই যে দেখাচ্ছি কচু, কচু খাওয়া, তাড়াতাড়ি খাও। ওই বিলাসটা পড়তে হবে, কালকে পড়বো। হাই বৌদি কেমন আছো? হাই বৌদি জান কেমন আছো? ভালো আছি। পয়সা ইনকাম করার জন্য আর কত কিছু দেখাবে? কি দেখাচ্ছি আমি? বৌদি তোমার জন্য 2 কেজি ভালোবাসা। তাই? মেয়ে কোথায়? মেয়ে ঘুমাচ্ছে। তরকা কি করবো? খাবো না আমি, থুয়ে দেবো। পয়সার জন্য মানুষ কত কিছু করছে। বন্ধু হলাম, ধন্যবাদ। আচ্ছা মৌ তো কিছু দেখায় না, কোনো লাইভেই দেখায়, কোনো কোনো লাইভে তো। তাই দেখো তুমি কি করছো এখন। খাচ্ছি। মেয়েকে সামনে নিয়ে এসো ভাবি। মেয়েকে আনা যাবে না, ভিডিওতে কমেন্ট আছে। আচ্ছা, আমি ছেলে মেয়েকে সামনে আনি না ভিডিওর সামনে, যা করি আমরা করি। বন্ধু হলাম আমি, তুমিও বন্ধু, ঠিক আছে। নিজের দিকে তাকিয়ে দেখো, আগে বসেছিলে আর এখন বসলে। তো কি হচ্ছে? দেখো সাউন্ড আসছে যে এখানে মিউজিকের। বিকাল থেকে ঘুম এলে এখন আবার মোবাইল চালিয়ে বসে আছে। যারা যারা বন্ধু করছো ব্যাক পেয়ে যাবে, ঠিক আছে?
আমি এরকম করে বসি, ভদ্রভাবে বসে খাইতে পারি না, এরকম করে বসে খাইতে পারি না। বলো। হ্যালো, তোমাকে সুন্দর লাগছে তাই বলো। হ্যালো হ্যালো, আমি তো তোমার বন্ধু হলাম, তুমি হবে না? হব, লাইভ থেকে না বেরোলে তো হবে না। হ্যালো, আর কোথায় হেলবো বলো? কি বলছো বৌদি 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 বলো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো বলো? দাদা এসব করতে দেয়, কি করতে দেয়? এখন কোন ঘরের মেয়ে ছেলেটা ভিডিও করে না আমাকে বুঝাও তো। প্রতিটা বাড়ির মেয়েরাই ভিডিও করে। আমি বাংলাদেশ থেকে। এখন যার হাতে মোবাইল ফোন আছে সবাই ভিডিও করে, ঠিক আছে? আমি একা না। তোমার নাম, তোমার পদবি? আমার নাম মৌসুমী দাস। পদবি তো শুনলাম মৌসুমী দাস। সবাই এখনকার যুগে সতী না, ঠিক আছে? যারা ভিডিও করে না, শুধু তোমার মতো খেপিয়ে করে না, সেটা আমার পার্সোনাল ব্যাপার। তোমার ভালো না লাগলে আসতে পারো, থাকতেই পারে আমার মাথার প্রবলেম, আমার তো শরীরেরও প্রবলেম আছে। তুমি দিবা পয়সা? জ্ঞান দিতে এসছো, পয়সা দিবা? বৌদি লাইক করে দিলাম, কেমন আছো তুমি? ভালো আছি। এই যারা নতুন আসো না, দু একজন বেশি এসে জ্ঞান দাও। যারা আমার পুরানো ফ্রেন্ড আছে তারা কখনো উল্টো পাল্টা বলে না, ঠিক আছে? জ্ঞানও দেয় না, তারা জানে।
তারা জানে তোমরাই শুধু জ্ঞান দিতে আসো। যারা বেশি জ্ঞান দেয় না তাদের বউগুলো আবার দুদিন পরে পালিয়ে যায়। বউকে বাক্সের মধ্যে ভরে রাখে, ওই যে কারোর সঙ্গে মিশতে দেয় না, কিছু করতে দেয় না, দিয়ে পুঙায় লাথি মারে, দিয়ে পালিয়ে যায়। বুঝেছো তো? যারা বউকে বেশি ইয়ে করে রাখে না তাদের বউগুলো দেখবে অন্য বেটা ছেলের সঙ্গে পালিয়ে যায়। আর আমরা পালাবো না, ঠিক আছে? আমাদের সব কিছু ফ্রি। তোমাদের মধ্যে কিছু জ্ঞানদা ছেলে আছে, জ্ঞানদা ছেলেদের জন্য এরকম অবস্থা হয়, পালিয়ে যায়। হ্যাঁ, সবাই সুস্থ আছে। হাই।
দেখো মডেল চলছে কিনা।
হুম। দিদি তোমায় একটু বেশি সুন্দর লাগছে, তাই? হ্যাঁ, ঠিক বলেছো। ওই বউগুলো যাকে পায় তাকে দিয়ে খায়, একদম ঠিক বলেছো। আচ্ছা, বৌদি না বলে বেরিয়ে গেছিলাম, মনে করি না কিছু, ঠিক আছে। ওই বালের জ্ঞান অন্য জায়গায় গিয়ে দাও গা, ঠিক আছে? আমাকে জ্ঞান মারাতে এসো না। তা প্রয়োজন পড়লে তাও খুলবো, অসুবিধা কোথায়? কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোরা তো আবার খোলা খোলাগুলোই দেখে বেড়াস, আবার জ্ঞান মারাতে এসছিস। যারা খুলে করে তাদেরকে তো দেখে বেড়াস, ভালোদের কি দেখিস কোনো কিছু? বেশি চোদনাগিরি করতে এসছে। দাও পয়সা দাও, মাথার ডাক্তার দেখাবো, পাঠাও পয়সা দেখি। হাত দিয়ে তো আটানা বেড়ায় না কিপটা। তুমি কেমন আছো? ভালো আছি। হ্যালো।
এই একজনই বলছে নাকি এরকম?
দুজন আছে, কিছু কিছু ঢ্যামনা থাকে না ওরকম করে। কি হয়েছে এত রাগ কেন? আইছে একজন জ্ঞান দিতে। শুভ সকাল মৌসুমি, তুমি কি ইন্ডিয়ান?
ব্লক করে দেবো আবার।
হ্যাঁ।
ওরা যারা খারাপ কমেন্ট করে তাদের পুরোটা সময় নষ্ট করে। আচ্ছা, তোমার নাইটিটা সেই লাগছে, ডিজাইনটা খুব দুরন্ত আছে। দিদি নমস্কার, কেমন আছেন? আশা করি ভগবানের নামে ভালো আছেন। সবার জন্য দোয়া করে ইতি জাহাঙ্গীর ভাই, বাংলাদেশ থেকে বলছিলাম, সবার জন্য দোয়া রাখেন ভগবানের নামে।
মা দুটো নিয়ে আসবো একটু।
নিয়ে আসো। আচ্ছা, সেই ঢ্যামনা গাড় পাকা। তোমার ভিডিও খুব সুন্দর। বাবা, তুমি আবার এখন কেন গো, কি ব্যাপার তোমার? আচ্ছা, মৌসুমি বৌদি বাংলাদেশ ইন্ডিয়া নয়, ভালো থাকুন। আচ্ছা, কত টাকা লাগবে? এই জায়গাটা মুছতে হবে যে, এই জায়গাটা জল পড়ে আছে তো।
কোথায় মুছতে হবে?
কি ব্যাপার দেবকুমার, এখন ঘুম আসছে না নাকি? না বউ নাই? কোনটা?
জানলা সব লাগিয়ে দেবো।
হ্যাঁ, কেন সও না ততক্ষণ, আপাতত পরে দেখছি। এই জন্য বলি যে সকাল সকাল খেয়ে নিবা।
আর তো এই জন্য তো মশা আসছে, সেটাই বলবো।
শুধু বন্ধুদের নিয়ে ব্যস্ত থেকো না, দাদাকে একটু সময় দাও, আমার দাদা কষ্ট পাবে। কষ্ট পাই বাক। হাই, হ্যালো, কেমন আছেন? ভালো আছি। ভাবি জি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই লাবু, কি খাইতেছে? দুধ খাবা? আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? কিছু কিছু মানুষ থাকে জ্ঞান দিতে পয়সা লাগে না, ফ্রিতে জ্ঞান শোনাতে চলে আসে। ওদের জ্ঞান ওদের কাছে রাখুক, আমার কারোর জ্ঞান শোনার দরকার নেই। একবেলা খেতে না পেলে কেউ ঘুরে তাকিয়ে দেখে না। একা একা দুধ খাচ্ছ, খাবে তো চলে এসো। এই তো করলাম খাওয়া দাওয়া, তুমি? আমিও করলাম এখনো। দিদি তোমার পায়ের নখ কালারটা দেখাও।
কাকিমা আমি তোমার চ্যানেলে নতুন। আচ্ছা ঠিক আছে, একটা কমেন্ট করে যেও, এ করে দিব। পায়ের নখ দেখে কি হবে? হাই, এত রাতে দাদা বৌদি কি ব্যাপার? আমি তো রাতেই আছি, আমি তো রাতের পাখি। আমি তোমার চ্যানেলে নতুন। ঠিক আছে, একটা কমেন্ট করে যেও, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিব। বাবা, আমি আজকে দুপুরবেলায় বিন্দাস ঘুমিয়ে নিয়েছি। দাদা কই বৌদি? দাদা বাইরে গেছে। কাকিমা তুমি খুব ভালো, পা দেখতে হয়। তোমাকে লাগছে ভারী যেন, কোথায় যেন তোমায় দেখেছি তোমার মুখে। Good night, like you Mousumi. হবে না কি আজকে? কি হবে গো? আমি তোমার চ্যানেলে নতুন।
এখানে কিন্তু ভিজা বোতল আছে।
গামছা নিয়ে আসো। এই তো এখানে একটা গামছা আছে, এখানে একটা পামুছাটা তুলে গুঁজে দাও না, এখানে পামুছাটা গুঁজে দাও, আর এইদিকে গামছাটা গুঁজে দাও, হয়ে গেল। রানীর জুতোটা কি নিচে আছে? এক একজন থাকে খুব ঝামেলা, এমন এমন কথা বলে না, মাথা গরম হয়ে যায়।
শুই মার গরম করবা না, দুটো পরে তাই তো অনেক কথা বলছি, ওইসব গরম করবে।
তুমি গান বলতে পারো?
কেউ কারো ভালো চায় না এখন, জানো।
হ্যাঁ,
এই দিয়ে যাবে।
তুমি আমার জান।
কই গেলা বিছানা করতে? এই দেখো তোমাদের দাদা বিছানা পাচ্ছে, ভালো করে শার্ট করো,
কোন দিকে পাতবো
দেখো ভালো করে পারো। এদিকটা গুছতে হবে, এদিকে আসবে আর একটু সরে ব্যাকআপটা করে নাও।
লাইট
এই রড লাইটটা অফ করে দাও। কি মোহাম্মদ আর একটা আছে, এটা আসো না গো, তোমাকে আর একটা যেন মেসেজ করছি, তে আসবে। কিসে পাখি বলো, আর বলো না, এই ফোনটা তো ভেঙে গেছে। ও
আমার মোবাইলটা খুলে নিল। হ্যাঁ,
নিচে বিছানা কেন? আমরা নিচেই শুই, খাট চৌকিতে ঘুমাতে ভাল লাগে না। খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো। আমরা নিচে ঘুমাই, আমরা হচ্ছে মাটির মানুষ, তাই মাটিতে ঘুমাই। বলো পাখি, তোমার পাখি, তোমার পাখি বলবে, কি বলবে পাখি? পাখি কি বলবে? কোথায় যেন দেখেছি। ও আচ্ছা তাই, হ্যাঁ। না আমার ভাল লাগে না চৌকি মকিতে শুতে, আমি নিচেই শুয়ে থাকি সারা বছর। শুধু শীতের সময় শুধু চৌকিতে ঘুমাই, বাকি দিনগুলো তোমার বর্ষা বলো গরম বলো সবসময় নিচেই ঘুমাই। আমার ভাল লাগে না চৌকিতে খাটে ঘুমাতে, নিচের মতো শুয়ে শান্তি নাই দেখবে। হ্যালো ম্যাডাম, আচ্ছা লাভ you, খুব সুন্দর লাগছে তোমাকে বৌদি। আমি তো সাজিয়ে নি, কি করে সুন্দর লাগছে তোমার পাখি। অন্য আইডি আসো, ও অন্য আইডি আছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তোমাকে বানাবো আমার বউ। তাই আমরা বাংলার মানুষ, তাই মাটি দিয়ে ঘুমাই বৌদি। হ্যাঁ সত্যি করে আমরা সারা বছরই মাটিতেই ঘুমাই। তোমার এই এখন তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ফ্রিজ চলছে না গো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। অন্য আইডিতে আসো, কোন অন্য আইডিতে?
আমি এখন এই ফেসবুকে লাইভ করি না, ফেসবুকে ইনকাম নাই। সারা বছর মাটিতে ঘুমাই, শুধু ধরো শীত পড়লে তবেই চকিতে ঘুমাই, যেহেতু মেঝে ঠান্ডা হয়ে যায় সেই কারণে। কোন অন্য আইডিতে? ইউটিউবে, ফেসবুকে? ফেসবুকে কালকে দেখবো, চেষ্টা করে পারলে আসবো। দাদাকে কমেন্ট করেছি, দেখবে ইনস্টাগ্রামে। ও দাদাকে কমেন্ট করেছো? এই ফ্যান চলবে না ওই ফ্যান চলবে?
না চললেও হবে, অসুবিধা নেই।
আর মশাতে যে উঠিয়ে নিয়ে যাবে সেটা দেখছো না তুমি? বৌদি তুমি একটা গান বলো আমরা শুনি। আচ্ছা, তোমার ঠোঁটটা খুব সুন্দর। ঠিক আছে, কালকে আসবে, বুঝতে পারলে? হ্যাঁ, আমি এখন ফেসবুকে লাইভ করি না, ফেসবুকে ইনকাম নাই ফিনকাম নাই, বেকার করে দিয়েছে, ওই জন্য করি না। দাদাকে কই, দাদা কল দিয়েছি, বুঝতে পেরেছো? দাদাকে কল দিয়েছো? দাদা ট্রেনে থাকে, ও তো বুঝতে পারে না। কি করছো গো? চলো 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 বাবা। হাই, দাদাকে বলবে, বুঝতে পেরেছো? তুমি গান ছেড়েছো তো? ও তোমায় কি কোনোদিন বলেছি ভালোবাসি আমি তোমাকে, কেন তুমি ভেবে নিলে তোমার প্রেমিক আমাকে? ও আজ এখানে বাগানে ফুটেছিল কত শত ফুল, একটিও ফুল দিয়ে তোমাকে কোনোদিনও করেছি কি ভুল? এই তো গান করছি তো।
চলো এবার বেরাবো, একটা বাজ গয়া, 3 মিনিট বাকি আছে। মোস্তাক দিয়ে আইডিটা খোলা আছে, বুঝতে পেরেছো? আচ্ছা চলো চলো চলো, ও বাবা, চলো টাটা।